হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি সাধারণত আমরা গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে, এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলোই আমি আপনাদের কাছে উল্লেখ করার চেষ্টা করব এবং গ্রামের মানুষের জীবনযাত্রা কেমন এবং কি ধরনের তারা কাজ করে থাকে, কিভাবে তাদের জীবন নির্বাহ করে থাকে, এই বিষয়গুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমি যে গ্রামে আসছি মূলত এটা হচ্ছে হাজীপুর এলাকার চান্দের হাওড়া গ্রাম। তো এই চান্দের হাওড়া গ্রামে আমার পাশে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি নদী এবং পাশে রয়েছে আপনার ডিঙ্গাগুলো। এখানে মূলত এটি আপনার বন্যা প্লাবিত এলাকা। এই এলাকার মানুষজন প্রায় মাসে তিন মাস যাবৎ পানিতেই ডুবে থাকে। তো এখানে বাসা বাড়িগুলো দেখেন আপনার অনেক উঁচু জায়গাতে। এটা হচ্ছে আপনার নদী, এটা হচ্ছে আমাদের জামালপুর যে ব্রহ্মপুত্র নদী রয়েছে, এই জামালপুর ব্রহ্মপুত্র নদীর সাথে আপনার এটা এই নদীটা সংযোগ হয়েছে। তো অবশ্যই আমার সাথে থাকুন, আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে এই গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
গ্রাম বাংলার প্রকৃতি অদ্বিতীয় এবং অপূর্ব। এখানে সবুজের সমারোহ, পাখির গান, নদীর গর্জন এবং শান্তিপূর্ণ পরিবেশ মিলে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। গ্রামের বাগান, ক্ষেত, খামার, নদী নালা, ঝর্ণা সব মিলিয়ে এক প্রাকৃতিক মহল। গ্রামের মানুষ এবং যানবাহনগুলো নদী পারাপার হয়ে থাকে বাঁশের সাঁকো দিয়ে। গ্রামের নদীগুলো বেয়ে চলে এঁকে বেঁকে। নদীর ধারে কতগুলো নৌকা সারিবদ্ধভাবে বসে থাকে। নদীর ধারে রাজহাঁসগুলো খুব আনন্দের সহিত খেলা করে।
তো বন্ধুরা, আমার সামনে দেখছেন চমৎকার একটি নদী। তো নদীর আশপাশের যে জায়গাগুলো রয়েছে, এটা আমি নদীর পাড়ের উপর দিয়ে হাঁটছি।
গ্রামের প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক এমনভাবে অটুট যে একে অপরের অভাব পূর্ণ করে। গ্রামের শীতল হাওয়ার মধ্যে জীবন যেন আরও সহজ ও সুন্দর এবং সুখী করে তোলে। বন্ধুরা, আমরা যাচ্ছি গ্রামের বাজারে এক অপূর্ব সৌন্দর্য দেখতে, গ্রামের হাট বাজারগুলো। গ্রামের হাট বাজারগুলো কেমন সেই সৌন্দর্য উপভোগ করতে আমরা অটো দিয়ে যাচ্ছি এই হাটের উদ্দেশ্যে। অবশেষে আমরা হাটে পৌঁছে দেখি হাটে অনেক মানুষজন কেনাকাটা করছে তাদের বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো। খুবই চমৎকার লাগলো এই হাট বাজারটি।